তো হাই বন্ধুরা, আমার মতন কারা কারা এরকম গুছিয়ে রাখো, এসে সব গুটিয়ে রাখে,
বরটা এসে অগোছালো করে।
যে এখন আমার ঘর বাড়িগুলোটাকে পুরো পরিষ্কার করবে, গেঞ্জি জামা কাপড় সব বিছানার উপরে রেখে দিয়েছে, এগুলোকে সব গুছাতে হবে। কম্পিউটার আর ল্যাপটপের অবস্থাটা দেখো, মানে চারিদিক ছিটিয়ে রয়েছে, এগুলো আমাকে সব গোছাতে হবে। আমি জানি এই ভিডিওটা অনেকে দেখছো আর বলবে যে আমার হাজব্যান্ডও ঠিক এমন, সত্যি তাই, এরা একটুও গোছানো না, এদেরকে তৈরি করে নিতে হবে। তো চলো বিছানাকাঠিগুলো গুছিয়ে ফেলি। তো বন্ধুরা এখন আমি এই ঘরবাড়িগুলো গোছাবো। এখন আমার স্নান হয়নি, সবে রান্না বান্না কমপ্লিট করে আসলাম ঘরে। তো এই অবস্থা করে গেছে, দাদা এখন চলে গেছে তোমার কাজে গেছে। তো বরদের এটাই কাজ, বউরা ঘুটা বউরা গুছিয়ে রাখবে আর বরগুলো সব ঘুটাবে। তো যাই হোক, তাও ভালো, তাও ভালোই, এটাও কোনো কষ্ট লাগে না, যেহেতু তারা সারাদিন খেটে খুটে আসে, এটা ওটা তাদের লাগে, ঘরোয়া কাজটা করতে পারে না। তো যাই হোক, আমি সব গুছিয়ে নিই। বরমশাইটা কাজে চলে গেছে। আর এইদিকে দেখো তোমাদের একটু ওয়েদারটা দেখিয়ে, বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে দিই কি অবস্থা। দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে চারিদিকে, ওইদিকে কেমন বৃষ্টি হচ্ছে কমেন্ট করে বলবে। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদেরকে একটা জিনিস তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আমার বর যখন, তো বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে আমার গোছানো, এই যে সব তার ব্যাটারি সব এক জায়গা করে রেখেছি। এই ফুলদানিটা আমি পেপার দিয়ে ঢেকে রাখি, কারণ হচ্ছে তোমার প্রচুর ময়লা পড়ে তো, সেই জন্য যখন কেউ আসে তখন আমি পেপারটা খুলে দিই। তোমরা কিন্তু এমন করে রাখতে পারো, কী বলো তো, নয়তো না এইসব ফুলগুলোকে আবার ধুতে হয়। এখন খুব পরিষ্কার রয়েছে।
গুছানো খুব পছন্দ, ঘর বাড়ি এলোমেলো পছন্দ করে না, অথচ নিজে অগোছালো করে দিয়ে যাবে। আমার হাজব্যান্ডের মতন আর কার কার বর এরকম করে অগোছালো আর বউদের শুধু গুছাতে হয়, কমেন্ট করবে। তো চলো আজকে টাটা।